নারে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ,
নারে গাউসিয়া,
ইয়া গাউসুল আযম,
আহলে সুন্নাত ওয়াল জামাত
জিন্দাবাদ জিন্দাবাদ।
নূরের নবী এসেছে,
খুশির জোয়ার এসেছে,
মায়ার নবী এসেছে,
খুশির জোয়ার এসেছে,
দয়ার নবী এসেছে,
খুশির জোয়ার এসেছে,
হায়াতুন নবী এসেছে,
খুশির জোয়ার এসেছে,
জিন্দা নবী এসেছে।
অনুরোধ করব, এই জুলুসের জন্য কসবার জমিনে গত বছর অসংখ্য ওলামায়ে কেরাম, আশিকে রাসূল মুসল্লিগণের রক্তে রঞ্জিত হয়েছেন। এই সুন্নিদের রক্তের বদলায় বিনিময়ে আজকে আল্লাহ বন্ধুর হাবিবের রেজামন্দিতে এই বছর লক্ষ লক্ষ সুন্নি জনতার উপস্থিতিতে কসবার জমিনে ইয়া নবী সালাম আলাইকার ধ্বনিতে মুখরিত হবে। ইতিহাসের সাক্ষী হওয়ার জন্য
আলেম ওলামায়ে কেরামগণ, আমার সুন্নি ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, আল্লাহ পাকের আগমন শুধু মানুষের খুশি নয়, থাকবো ইনশাআল্লাহ। আমরা দশটা জিনিস কথা আছি তো।
শুভেচ্ছার স্বাগত, শুভেচ্ছার স্বাগত, শুভেচ্ছার স্বাগত, জিন্দাবাদ জিন্দাবাদ।
জিন্দা নবীর আগমন, মায়ার নবীর আগমন, সম্মানিত দরবার শরীফ। তোমরা খুশি উদযাপন করো। তো ঈদের দিন আমরা সবাই খুশি উদযাপন করবো এবং আমরা মানুষকে আহার মিষ্টি বিতরণ করবো, তাবরের বিতরণ করে এই ঈদকে উদযাপন করার জন্য আমরা চেষ্টা করে যাচ্ছি। তাদের কোনো বিভিন্ন মতামত থাকবে, এত ইমান নেই, কারণ ইমান থাকতে পারে না। মহানবীর
ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আজকে আমরা অনেক দিন অনেক দিন অনেক দিন ধরে আমরা আল্লাহ আমাদের গ্রামের যারা যুবক আছে, মুরব্বী আছে, তারা অনেক কষ্ট করছে, গেট করন, এবারে তারপরেও একটা ব্যবস্থা করন। তো আল্লাহর মতো আমরা সব কামে আল্লাহ তাআলা নবীজির হাতিরে আমরা সব কামে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে সাধন করার তৌফিক দিছে এবং তাবারকের ব্যবস্থা ইনশাআল্লাহ করা হয়েছে। তো আপনারা সকলের প্রতি আমার একটা আহ্বান দূরই, সবাই ইনশাআল্লাহ আমরা ঈদে মিলাদুন্নবী পালন করব। বড় বাড়ির মাঝে আজকে বড় দেড়শো বছর ধরে ঈদে মিলাদুন্নবীর তাবারক করে আমরা ছোট থাকতে গিয়ে গিয়ে হাইতাম, কখনো হাইতাছি, এ পরশু দিন কমন করছে। এবং মলির ভাই তো একটা মহিলা অনেক বছর ধরে এবারে একা অনেক সহিতা লয়া তাবারকটা করে। তো আমরা যদি প্রতি পাড়া পাড়া ইনশাল্লাহ তাবারকটা করি ঈদে মিলাদুন্নবী, যারা ঈদের মিলাদুন মানি, বড় ঈদ মানি, সবাই কিন্তু আমরা একটা তাবারকের ব্যবস্থা ইনশাল্লাহ আমরা করবো। আর যারা আমরা আছি সকলে যে তাবারকের ব্যবস্থা করছে, আমরা পায়ে ধরে কই, আমরা যুবক ভাইরা সুন্দর করে এই তাবারক গুলা নিবেন। ঈদে মিলাদুন্নবী তাবারক সবাইকে বাড়িতে নিয়ে বাচ্চা কাচ্চা নিয়ে খাইবেন, ইনশাল্লাহ রোগের থেকে আমরা মুক্ত পাবো।